জোহরের নামাজ না পাইলে আসরের ওয়াক্তর পরে কি জোহরের নামাজ আদায় করা যাবে? এখন জোহরের নামাজ আপনি মিস হয়ে গেছে, আসরের ওয়াক্ত আপনার হয়ে গেছে। আসরের ওয়াক্ত হলে আপনি আসরের সময় আগে জোহরের নামাজ পড়বেন, তারপরে আপনি আসরের নামাজ পড়বেন। কিন্তু আপনি এমন জায়গায় চলে গেছেন জামাতের জন্য যদি হয়, তাহলে আপনি জামাতের মধ্যে শরিক হয়ে যাবেন, তারপরে আপনি আসরের নামাজ পড়বেন। আসরের পর থেকে মাগরিব পর্যন্ত যে নামাজ না পড়ার বিধান, এটা একটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক এটা একটা নির্ধারিত টাইম, কিন্তু এর সামগ্রিক সময়টা নিষেধাজ্ঞার টাইম না। হারাম ওয়াক্ত দুইটা, একটা ফজরের সূর্যোদয়ের সময়, একটা সূর্যাস্তের সময়। সুতরাং আপনার যদি এরকম সময় থাকে যে জোহর পড়েন নাই, তাহলে আপনার জন্য ফরজ বাকি আছে, আপনার ওই হারামের আগে আপনার ফরজ আদায় করতে হবে, সেই হিসাবে আপনি ফরজ আদায় করে নেবেন। এবং তারতিব রক্ষা করা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় জানি না, ধরেন কারো ফজর জোহর আসর কাজা হয়ে গেছে, আপনি এখন মাগরিবের সময় শরিক হবেন, আপনি কি তারতিব করবেন? আগে ফজর পড়তে হবে, তারপর জোহর, তারপরে আসর, তারপরে মাগরিব। আপনার তারতিব রক্ষা করাও আপনার জন্য ওয়াজিব। সেই হিসাবে আপনি তারতিব রক্ষা করে আগে জোহর পড়বেন, তারপর আসর পড়বেন। কিন্তু আপনি সময় পান নাই, তাহলে যদি আসরের ওয়াক্ত থাকে তাহলে আসরের নামাজের পরে হলেও আপনাকে আপনার ওই জোহরের ফরজ কাজা আদায় করে নিতে হবে। আশা করি আপনার উত্তর পেয়েছেন।